তখন সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই আব্দুল্লাহ ইবনে আনসারী বাড়িতে গেলেন।
সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই আব্দুল্লাহ ইবনে আনসারী বাড়িতে গেলেন।
এবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সালাম দিল, উত্তর আসে না।
বাড়িতে গেলেন, একবার সালাম দিল, উত্তর আসে না।
দুইবার সালাম দিল, উত্তর আসে না।
দুইবার সালাম দিল, উত্তর আসে না।
তিনবার সালাম দিল, তারপরে উত্তর আসে না।
তিনবার সালাম দিল, তারপরে আবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলতেছে, ওরে আবু বকর,
আবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলতেছে, ওরে আবু বকর, আজকে আব্দুল্লাহ ইবনে আনসারী মনে হয়তো ঘরের ভিতরে নাই।
আজকে আব্দুল্লাহ ইবনে আনসারী মনে হয়তো ঘরের ভিতরে নাই।
আবার হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র আব্দুল্লাহ ইবনে আনসারী মসজিদে নববী থেকে নামাজ পড়ে আসলেন।
আবার উসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র আব্দুল্লাহ ইবনে আনসারী মসজিদে নববী থেকে নামাজ পড়ে আসলেন।
সুবহানাল্লাহ। হাজরিন, ভালো লাগতেছে আপনাদের?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভালো লাগতেছে?
ভালো লাগতেছে?
ভালো লাগতেছে?
মুসলমান ভাইয়ারা আমার, আমি আপনাদেরকে যে কথা বলতেছিলাম, ওই আব্দুল্লাহ ইবনে আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে আইসা পড়তেছে সাহাবায়ে কেরামরা।
ভালো লাগতেছে? আমি আপনাদেরকে যে কথা বলতেছিলাম, বাড়ি থেকে আইসা পড়তেছে সাহাবায়ে কেরামরা।
আবার আব্দুল্লাহ ইবনে আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হইলেন, ঘর খুলে বের হইলেন।
আবার আব্দুল্লাহ ইবনে আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হইলেন, ঘর খুলে বের হইলেন।
এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গরিব সাহাবীর বাড়িতে কেন আসছেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমি গরিব সাহাবীর বাড়িতে কেন আসলাম?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, ওরে ওরে আব্দুল্লাহ ইবনে আনসারী, তুমি প্রতিদিন নামাজ পড়তে যাও, কিন্তু সবার শেষে আসো এবং সবার আগে মসজিদ থেকে তুমি কেন চলে যাও?
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, ওরে আব্দুল্লাহ ইবনে আনসারী, তুমি প্রতিদিন নামাজ পড়তে যাও, কিন্তু সবার শেষে আসো এবং সবার আগে মসজিদ থেকে তুমি কেন চলে যাও?
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন এই কথাগুলো বলল, আল্লাহর নবী যখন এই কথা বলল, আব্দুল্লাহ ইবনে আনসারী চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন এই কথাগুলো বলল, আল্লাহর নবী যখন এই কথা বলল, আব্দুল্লাহ ইবনে আনসারী চোখ দিয়ে বেয়ে পানি পড়তেছে।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ এতই গরিব, এতই গরিব, আমি আব্দুল্লাহ এতই গরিব, আমি আব্দুল্লাহর ঘরের মধ্যে একটাই জামা,
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ এতই গরিব, এতই গরিব, এতই গরিব, আমি আব্দুল্লাহর ঘরের মধ্যে একটাই জামা,
আমি আব্দুল্লাহ যেই কাপড়টা পরিধান করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীটাও সেই কাপড়টাই পরিধান করে।
আমি আব্দুল্লাহ যেই কাপড়টা পরিধান করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীটাও সেই কাপড়টাই পরিধান করে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে বললেন না ভাইয়ারা আমার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে বলেন না ভাইয়ারা আমার।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
সাহাবায়ে কেরামরা কত কষ্ট করে নামাজ আদায় করেছে, সাহাবায়ে কেরামরা কত কষ্ট করে নামাজ আদায় করেছে।
সাহাবায়ে কেরামরা কত কষ্ট করে নামাজ আদায় করেছে, সাহাবায়ে কেরামরা কত কষ্ট করে নামাজ আদায় করেছে।
ওই আব্দুল্লাহ ইবনে আনসারী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে একটাই জামা, আমি যেই কাপড়টা পরিধান করি আমার স্ত্রীটাও সেই কাপড়টা পরিধান করে।
করেছে। আমার ঘরের মধ্যে একটাই জামা, আমি যেই কাপড়টা পরিধান করি, আমার স্ত্রীটাও সেই কাপড়টা পরিধান করে।
বলে, এটা কেমন করে সম্ভব? ওরে আব্দুল্লাহ, আল্লাহ নবী বলতেছেন, ওরে আব্দুল্লাহ, এটা কেমন করে সম্ভব?
এটা কেমন করে সম্ভব? আব্দুল্লাহ, ওরে আব্দুল্লাহ,
এটা কেমন করে সম্ভব?
এটা কেমন করে সম্ভব?
আল্লাহ নবী যখন এই কথা বলল, আব্দুল্লাহ ইবনে আনসারী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে একটা গর্ত তৈরি করেছে, আমার ঘরের মধ্যে একটা গর্ত তৈরি করেছে।
এটা কেমন করে সম্ভব? আল্লাহ নবী যখন এই কথা বলল, আব্দুল্লাহ ইবনে আনসারী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে একটা গর্ত তৈরি করেছে, আমার ঘরের মধ্যে একটা গর্ত তৈরি করেছে।
আমি যখন
আমি যখন
মসজিদে নববীতে যখন নামাজ পড়তে যাই, আমার স্ত্রীকে উলঙ্গ কইরা আমার ঘরের মধ্যে একটা গর্ত তৈরি করেছে।
যখন নামাজ পড়তে যাই, আমার স্ত্রীকে উলঙ্গ কইরা আমার ঘরের মধ্যে একটা গর্ত তৈরি করেছে, গর্ত তৈরি করেছে।
ওই গর্তের মধ্যে আমার স্ত্রীকে উলঙ্গ কইরা ওই ঘরের ভিতরে রেখে চলে আসে।
আমার স্ত্রীকে কইরা ওই ঘরের ভিতরে রেখে চলে আসে, ওই চলে আসে।
ওই আমার স্ত্রী কাপড়টা আমি আব্দুল্লাহ পরিধান করিয়া আমি যাই মসজিদে নববীতে নামাজ পরিধান করার জন্য।
আমি আব্দুল্লাহ করিয়া আমি যাই মসজিদে নামাজ পরিধান করার জন্য, আমি আব্দুল্লাহ যাই মসজিদে নববীতে নামাজ পরিধান করার জন্য।
আমি আব্দুল্লাহ যাই মসজিদে নববীতে নামাজ পরিধান করার জন্য। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মসজিদে নববীতে যখন নামাজ পড়ে আসি, আমি আব্দুল্লাহ উলঙ্গ হইয়া ওই ঘরের ভিতরে, ওই গর্তের ভিতরে ঢুইকা আমার কাপড়টা দে আর আমার স্ত্রী নামাজ আদায় করে।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মসজিদে নববীতে যখন নামাজ পড়ে আসি, আমি আব্দুল্লাহ হইয়া ওই ঘরের ভিতরে, ওই গর্তের ভিতরে ঢুইকা আমার কাপড়টা দে আর আমার স্ত্রী নামাজ আদায় করে।
সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, দেখেন সাহাবায়ে কেরামরা যখন এগুলো এই বিষয় দেখলো, তখন আল্লাহ নবীর কাছে যখন আব্দুল্লাহ ইবনে আনসারী এই কথা বলল, ওরে আব্দুল্লাহ, আমি তো জানি না তুমি এতই গরিব, এতই গরিব।
দেখেন সাহাবায়ে কেরামরা যখন এগুলো এই বিষয় দেখলো, তখন আব্দুল্লাহ ইবনে আনসারী এই কথা বলল, ওরে আব্দুল্লাহ, আমি তো জানি না, তুমি এতই গরিব, এতই গরিব।
আল্লাহ নবীর চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে।
আল্লাহর নবীর চোখ দিয়ে পানি পড়তেছে।
এবার আবু
এবার আবু
বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওরে আব্দুল্লাহ, তুমি কি কথা বলছ?
তুমি কি কথা বলছ?
যেই কথা বলার কারণে আল্লাহ নবীর চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে।
যেই কথা বলার কারণে আল্লাহর চোখ দিয়ে পানি পড়তেছে।
আব্দুল্লাহ ইবনে আনসারী বলতেছেন, ওরে আবু বকর, আমি খালি শুধু বলছি, আমি মসজিদে নববীতে কেন দেরি করে যাই এবং সবার আগে কেন মসজিদ থেকে চলে আসি, শুধু এই কথাটাই বলছে।
আব্দুল্লাহ ওরে আবু বকর, ওরে আবু বকর, আমি খালি শুধু বলছি, আমি মসজিদে নববীতে কেন দেরি করে যাই এবং সবার আগে কেন মসজিদ থেকে চলে আস, শুধু এই কথাটাই বলছে।
বলে আমার ঘরের মধ্যে একটাই জামা, আমি যেই কাপড়টা, আমি যেই জামাটা পরিধান করে, আমার স্ত্রীটাও সেই জামাটাই পরিধান করে।
বলে আমার ঘরের মধ্যে একটাই জামা, আমি যেই কাপড়টা, আমি যেই জামাটা পরিধান করে আমার স্ত্রীটাও সেই জামাটাই পরিধান।
আমি যখন